এই বছর কিন্তু international Trade Fair বসে, তোমরা নোটিস করতেই পারছো এখানে কিন্তু পরপর অনেকগুলো কাউন্টার রয়েছে। Okay, hey guys, welcome back to another brand new video. So guys, আজকে আমি চলে এসেছি আসানসোল পোলো গ্রাউন্ডে। এখানে কিন্তু প্রত্যেক বছর মতো এ বছরও, হ্যাঁ এ বছরও কিন্তু international Trade Fair বসেছে, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, ভেতরে গিয়ে তোমার সমস্ত কিছু আমি দেখিয়ে দিচ্ছি, আর কি কি স্টল বসেছে, মানে কেমন কেমন দোকান বসেছে, সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করে দেবো। এই গ্রাউন্ডটার নাম হচ্ছে পোলো গ্রাউন্ড। এই গ্রাউন্ডে কিন্তু ট্রেড ফেয়ারটা বসেছে, দেখতে পাচ্ছ Indian international grand trade fair. এই এন্ট্রি গেটটা তোমরা প্রবেশ করতেই কিন্তু সাইডে পড়ে আছে একটা টিকিট কাউন্টার। সো এখান থেকে তোমাদেরকে টিকিট কিনতে হবে, আর পার পিস টিকিট কিন্তু কুড়ি টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মেলার main entry gate. So finally বন্ধুরা, এই মুহূর্তে আমরা ট্রেড ফেয়ারের মধ্যে এন্ট্রি করে গেছি। এখানে একটা বান্ধবী আছে, ওখানে আরেকটা বান্ধবী আছে। তো চলো এখন প্রথম যে কাউন্টারটা আছে, সো এইখানে এখন আমরা প্রবেশ করব। আর ওই সাইডে কিন্তু আরো দুজন ফ্রেন্ড আছে, ঠিক আছে। তো চলো এখন এখানে এন্ট্রি করব। সব কিন্তু ফার্নিচার দেখতে পাচ্ছ, বেড রয়েছে, সোফা রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু সোফা। ওকে, আর এইদিকে কিন্তু হোম ডেকোরেটের অনেক কিছু জিনিসপত্র রয়েছে। এইগুলো কিন্তু জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা, দেখে নাও। আর এই সাইডে রয়েছে হ্যান্ডলুমের বেডশিট, সেই দিক কিন্তু অনেক রকম স্টল বসেছে, দেখতে পাচ্ছ। ও ভাই সাও ভাই, দেখে নাও, এটা দেখে নাও ভাই, জাস্ট ওয়াও লাগছে কিন্তু। এগুলো সব কিন্তু হোম ডেকোরেশনের জন্য। ওকে, এই দিকটাতে সব কিন্তু পেন্টিং রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা, এই মুহূর্তে আমি একটা কাউন্টারে ঢুকলাম। এই একটা কাউন্টারের মধ্যে এতগুলো যে দোকান স্টল থাকবে কখনো আমি ভাবতে পারিনি। এই ফার্স্ট টাইম কিন্তু আমি ট্রেড ফেয়ার এলাম, international trade fair. Okay, তো চলো এখন আরো বাদ বাকি কাউন্টারগুলো ঘুরে দেখবো। তোমরা নোটিস করতেই পারছো এখানে কিন্তু পরপর অনেকগুলো কাউন্টার রয়েছে। ওকে, আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে কিন্তু মেয়েদের ড্রেস রয়েছে, সব কিন্তু মেয়েদের ড্রেস রয়েছে। আর এগুলো কিন্তু জাস্ট বিউটিফুল দেখতে। ওকে, দেখে নাও।
ছেলেদের ড্রেসের দোকান রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমরা বন্ধুরা কুর্তাও পেয়ে যাবে, ওকে। আর এই পাশেই রয়েছে পাজলের দোকান, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু সব বাচ্চাদের খেলা জিনিস, ঠিক আছে। আর এইদিকে আরো বাদ বাকি পুজোর সামগ্রিক রয়েছে, ঠিক আছে। প্রদীপ রয়েছে, ঘন্টা রয়েছে, ওকে, ছোট ছোট গ্লাস রয়েছে, প্রদীপ রয়েছে। এই মেলাটা এতই বড় আর বিভিন্ন ধরনের দোকান রয়েছে, ঠিক আছে। সো তোমরা কিন্তু এই মেলাটা কম সময়ের মধ্যে ঘুরে শেষ করতে পারবে না, মানে এত বড় মেলা, ঠিক আছে। সো অবশ্যই তোমাদেরকেও আমি এটা রেকমেন্ড করবো যে তোমরা সকলে এসো। আর এখানে এলে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স তোমরা কিন্তু নিতে পারবে, ঠিক আছে। সো বন্ধুরা, এই সাইডে যত সব কাউন্টার ছিল সমস্ত কাউন্টার কিন্তু ঘোরা কমপ্লিট হয়ে গেল, ওকে। আর এদিকে দেখতে সব বন্ধু বান্ধবী সবাই এসেছে। আর এদিকে গাইজ দেখতে পাচ্ছ জেন্টস এমনকি লেডিস টয়লেটও রয়েছে, ঠিক আছে। সবাই যাবে, চলো এখন তিন নম্বর হলে ঢুকবো। এটা হচ্ছে আমাদের লাইফস্টাইল। সো দেখা যাক যে লাইফস্টাইলের মধ্যে কি কি পড়ছে। প্রথমে রয়েছে মেয়েদের জুয়েলারি, দেখতে পাচ্ছ। এদিকেও একটা প্যাকেট কাউন্টার রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধু, এদিকে কিন্তু সব কিন্তু কাশ্মীরি। মানে এতটা শাড়ি তোমাদেরকে দেখালাম, তো এই শাড়িগুলোর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে? ওকে, আমার তো বন্ধুরা এইটা বেশি ভালো লেগেছে, দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের চকলেট রয়েছে, ঠিক আছে। তো চলো তোমাদের সাইড করে একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের চকলেট রয়েছে, দেখতে পাচ্ছ, ছোট থেকে বড় কিন্তু সব রকমের চকলেট রয়েছে এই দোকানটায়। লাস্ট কাউন্টারটা বেঁচে আছে, ঠিক আছে। এটা হচ্ছে হল নাম্বার ফোর, এটা হচ্ছে ফুড কাউন্টার। এখন ভিতরে গিয়ে দেখা যাক যে খাবার কেমন, কি প্রাইস, কেমন কি রেঞ্জ, সেটা তোমার সাথে শেয়ার করবো। চলো এখন এই কাউন্টারে ঢোকা যাক, ঠিক আছে, ফুড কাউন্টার।
खाने जा रहे हैं हम लोग, अब यहाँ करके खाएंगे।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে কিন্তু সমস্ত কিছু দাম এখানে লেখা রয়েছে।
সো ফাইনালি বন্ধুরা, এই মুহূর্তে আমি মেলা থেকে বেরিয়ে পড়েছি। আর এবার তোমাদেরকে আমি বলে দিই, এই মেলাটা পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ অবধি চলবে। আর টাইমিংয়ে যদি কথা বলি তাহলে বারোটা থেকে রাত্রি নটা অবধি চলবে এই মেলা। ওকে, তো যেটুকু পারলাম তোমাদেরকে সেটুকুই ইনফরমেশন শেয়ার করে দিলাম। I hope আজ এই ভিডিও তোমার সকলের খুবই ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন সকাল ঠিক আটটার সময়। তোমার সব ভালো থাকো, সুস্থ থাকো। Okay, tata, bye.